ভারতবর্ষের 15টি রাজ্যে মোট 56টি রাজ্যসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আগামী 27শে ফেব্রুয়ারি। এর মধ্যে 13টি রাজ্যের 50টি আসনের সদস্যদের মেয়াদ শেষ হচ্ছে আগামী 2রা এপ্রিল, আর দুই রাজ্যে 6টি আসনের সদস্যদের মেয়াদ শেষ হবে 3রা এপ্রিল। পশ্চিমবঙ্গ ছাড়াও যেসব রাজ্যগুলিতে 27শে ফেব্রুয়ারি রাজ্যসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে তাদের মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রাজস্থান, কর্ণাটক, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, হরিয়ানা এবং হিমাচল প্রদেশ। আগামী 2রা এপ্রিল মেয়াদ শেষ হবে রাজ্যসভার তৃণমূল সাংসদ নাদিমুল হক, অধীর রঞ্জন বিশ্বাস, শুভাশিস চক্রবর্তী ও শান্তনু সেনের। এছাড়াও বাংলা থেকে রাজ্যসভায় নির্বাচিত কংগ্রেসের সদস্য অভিষেক মনু সিংভিরও মেয়াদ শেষ হবে সেই দিন। এই সবকটি আসনেই ভোট গ্রহণ হবে 27 তারিখ। খাতায় কলমে তৃণমূলের বিধায়ক সংখ্যা 216। এছাড়াও অন্যান্য দল থেকে আসা বিধায়ক মিলিয়ে সেই সংখ্যা 225-এ। এই আবহে তৃণমূলের 4টি আসনে জয় নিশ্চিত রাজ্যসভায়, তবে একটি আসনে প্রার্থী দিতে পারে bjp, যার জন্য লোকসভা ভোটের আগেই রাজ্যসভার নির্বাচন ঘিরে বাংলায় রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। যেহেতু পশ্চিমবঙ্গের রাজ্যসভার জন্য bjp একটি প্রার্থী দিতে পারবে, যে প্রার্থীর নাম চূড়ান্ত করতে হবে তার জন্য সময়সীমা bjp-র তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে। আগামী 7ই ফেব্রুয়ারির মধ্যে bjp-র প্রার্থী তালিকা চূড়ান্ত করবে। লোকসভা নির্বাচনের আগে অনুষ্ঠিত হতে চলেছে এই রাজ্যসভার নির্বাচন, আর যা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এর আগে বাংলা থেকে রাজ্যসভায় গ্রেটার নেতা অনন্ত মহারাজকে রাজ্যসভায় bjp তার প্রার্থীদের জন্য পাঠিয়েছিল, কেননা অনন্ত মহারাজ উত্তরবঙ্গের বঙ্গ বিভাজনের জন্য জোরালো দাবি তুলেছিলেন এবং উত্তরবঙ্গের তিনি বিখ্যাত নেতা। তিনি বঙ্গভঙ্গের দাবিকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, যার ফলে উত্তরবঙ্গের যে ভোট ব্যাংক, সে ভোট ব্যাংক bjp-র দিকে টেনে আনা সম্ভবপর ছিল বলে এই সিদ্ধান্ত নিয়েছিল। আর লোকসভা ভোটের কথা মাথায় রেখে এবারের ভোটে bjp কাকে প্রার্থী করবে তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। এর মধ্যে শনিবার bjp-র সল্টলেকের অফিসে রাজ্যসভার প্রার্থী নিয়ে বৈঠক হয় বলে জানা গিয়েছে। এই আবহে চারজন সম্ভাব্য প্রার্থীর নামও তারা বাছাই করে নিয়েছে বলে জানিয়ে দিয়েছে। এই মর্মে আরও জানিয়েছে, এই প্রার্থীদের নাম সর্বোচ্চ পর্যায়ে বাছাই করবে দিল্লির নেতৃত্ব, তাই তারা দিল্লির নেতৃত্বের হাতে এই প্রার্থীদের লিস্ট তুলে দেবেন। এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা তথা bjp-র বিরোধী দলনেতা suvendu adhikary তিনি সংবাদ মাধ্যমকে জানিয়ে দিয়েছেন, আমরা নিয়ম মেনে নাম বাছাই করেছি, দিল্লির নেতারা তা খতিয়ে দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
এবং আগামী 7ই ফেব্রুয়ারি ঘোষণা হয়ে যাবে এই রাজ্য থেকে bjp র রাজ্যসভার প্রার্থী কে হতে চলেছেন। আপনাদের মতে আগামী নির্বাচনে কাকে রাজ্যসভার প্রার্থী করা উচিত bjp র তরফ থেকে? যেখানে অনন্ত মহারাজকে রাজ্যের bjp র তরফ থেকে প্রার্থী আবারও করতে পারে বলে ধারণা করা হচ্ছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।